স্বাস্থ্যবান্ধব পূজা কমিটির খেতাব অর্জন করল কুচিয়াকোল দুর্গাপূজা কমিটি। পঞ্চমী থেকে অষ্টমী আয়োজন বহুমুখী, তবে আশা হারাননি কুচিয়াকোল সার্বজনীন দুর্গোৎসব কমিটির একজন সদস্য। তারা গুটি গুটি পায়ে 2025 সালে 23তম বর্ষে পদার্পণ করেছে। এবছর জাঁকজমকপূর্ণভাবে সাজিয়ে তুলেছে দুর্গাপূজা মণ্ডপ। বিভিন্ন ধরনের লাইটিং, সেলফি জোন, স্বাস্থ্য সচেতনতার বার্তা সহ আরও একাধিক সামাজিক প্রকল্পের লেবেল সাঁটিয়ে কোমরে গামছা বেঁধেই এক প্রকার নেমেছিলেন পূজা কমিটির সদস্যরা। হঠাৎ করে হাজির হয়েছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিকদের একটি টিম। নজরে পড়েছে অষ্টমীতে ডেঙ্গু সচেতনতা ও প্লাস্টিক বর্জনের মতো প্লেকার্ড এবং তার ফলাফল এবং প্রতিরোধ। আর ঠিক তারপরেই জয়পুর ব্লকের মধ্যে প্রথম পুরস্কার পেয়েছেন স্বাস্থ্যবান্ধব পূজা কমিটির খেতাব। পঞ্চমী থেকে লাগাতারভাবেই চলছে পুজো। সবকিছু সম্ভব হয়েছে এই কমিটির সকল সদস্যদের অক্লান্ত পরিশ্রমের ফলে, তা বলার অপেক্ষাই রাখে না। রয়েছেন যেমন কুচিয়াকোল গ্রাম পঞ্চায়েতের প্রধান, অন্যদিকে পূজা কমিটির সভাপতি সঞ্জয় আড়ি ও শম্পা প্রদীপ ধল সহ অন্যান্যরা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আমাদের প্রথম কথা, সার্বজনীন দুর্গোৎসব কমিটি স্বেচ্ছাসেবক থেকে শুরু করে সিভিক থেকে আরম্ভ করে প্রশাসনের সমস্ত লোকের সহযোগিতায় আমাদের অনুষ্ঠান পঞ্চমী দিন উদ্বোধন হয়েছে। মাননীয় বিধায়ক সাহেব এবং অনুপ চক্রবর্তী ওনারা এসে আমাদের এখানে উদ্বোধন করে গেছেন। এছাড়াও সাংস্কৃতিক স্থানীয় শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান, শ্রী শ্রী রামকৃষ্ণ ব্যায়ামাগারের ছেলেরা তারা ব্যায়াম প্রদর্শন করেছে, জিমন্যাস্টিক প্রদর্শন করেছে। এছাড়াও বাইরের এবং লোকাল নিয়ে অনুষ্ঠান জাঁকজমকপূর্ণভাবেই হচ্ছে। আমাদের থিম যেটা হচ্ছে এইখানকার আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সুস্বাস্থ্য যাতে হয় তার জন্য আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ, যেমন যাতে আমাদের প্লাস্টিক বর্জন করা হয়, জল যাতে এখানে সেখানে যা জমা না হয়, কারণ জল জমা হলে ডেঙ্গির উপদ্রব। এটাই হচ্ছে আমাদের এই পুজোর বৈশিষ্ট্য। আমার নাম সঞ্জয় বটব্যাল, আমি প্রধান কুচিয়াকোল গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, আগের বছর আমাদের মোটামুটি আমাদের অনেক কিছুই ঠাকুর ব্যাপারটা ছিল, কিন্তু এই বছর আমরা নতুন থিম করেছি, যেটা কয়েকটা স্ট্যাবলো তৈরি করে, যেমন ডেঙ্গু, কন্যাশ্রী, রূপশ্রী, এই যে জিনিসগুলো করেছি, ওর জন্য কালকে ব্লক প্রশাসন থেকে আমাদেরকে একটা প্রথম পুরস্কার দিয়ে গেছে। সেটা আমরা কুচিয়াকোল গ্রামবাসীর তরফ থেকে আমরা খুবই গর্বিত। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা চাইছি যে আস্তে আস্তে কুচিয়াকোল গ্রামবাসীর যে সাহায্য সহযোগিতা বা আমার দিদির যে 1,10,000 টাকার সাহায্য সহযোগিতা, ওই দুটো নিয়ে আমরা আর পরের বছর আমরা চাইছি যে আরো বড় কিছু করার চেষ্টা আমরা করব। হ্যাঁ, আমাদের এখানেতে সকাল সন্ধ্যের থেকে স্থানীয় শিল্পী থাকে, 8টার থেকে আমাদের শিল্পী যেটা ইনভাইট করা থাকে, 10টার মধ্যে আমাদের প্রোগ্রাম শেষ করে দিতে হয়। কেন স্যারের কাছে আমরা কথা দিয়েছি 10টার মধ্যে শেষ করে দেবো, ম্যাক্সিমাম 10টা 5-10 এর উপরে উঠে।
হঠাৎ কোনো দুর্ঘটনার সম্মুখীন হলে কি হবে?
হ্যাঁ, হঠাৎ কোনো দুর্ঘটনা করলে আমাদের যেটা অগ্নি নির্বাহের যে ব্যবস্থা আছে, একবার দুদিকে প্যান্ডেলের দুপাশে দেওয়া আছে এবং সিসিটিভি 6খানা দেওয়া আছে। বা প্রশাসনের তরফ থেকে আমরা ফুল সাহায্য পেয়েছি, বিডিও অফিস থেকেও যেমন পাচ্ছি, আমাদের সঞ্জয়বাবু রয়েছেন, সঞ্জয়বাবু তো আমাদের প্রধান নয়, আমাদের দাদার মতন উনি আমাদের পাশে আছেন। আমাদের তার জন্য আমাদের যে ভলেন্টিয়ার আছে, ভলেন্টিয়ার বলতে আমাদের যে সিভিক পুলিশ আছে, পঞ্চায়েত থেকে পার্টি অফিস থেকে ভলেন্টিয়ার দিয়েছে, আমাদের দুর্গাপুজো কমিটির ভলেন্টিয়ার আছে। এখনো পর্যন্ত এরকম দুর্ঘটনা ঘটেনি এবং আমাদের আমাদের সবাই ভলেন্টিয়ার, কুচিয়াকোল গ্রামবাসী প্রতিটি মানুষ ভলেন্টিয়ার।
যদি এরকম
যদি এরকম মানুষ ঘটনা ঘটে, পরিস্থিতি অনুযায়ী আমরা সেরকম ডিসিশন নেবো। প্রদীপ ধরলো, আমি পূজা কমিটির সম্পাদক।
দেখুন, একটা জিনিস ভাবতে হবে, এই যে কুচিয়াকোল যে দুর্গা উৎসব আজ গুটি গুটি পায়ে 23 বছরে পা দিল। নতুন নতুন জেনারেশন আসছে, নতুন নতুন জিনিস উত্তরাধিকার আবিষ্কার হচ্ছে, সেই সব জিনিস দিয়ে আজ গেট থেকে শুরু করে রাইস থেকে আরম্ভ করে প্যান্ডেল একের থেকে অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি, সেলফি জোন আমাদের আছে। মানে মানুষ যাতে এখানে এসে কিছু নতুন নতুন জিনিস দেখতে পায়, তার জন্য আমাদের পুরো দুর্গাপুজো কমিটি সবসময় আজ 3 মাস ব্যাপী একইভাবে পরিশ্রম করে মানুষের সহযোগিতা নিয়ে আজকে এই যে মানুষ যে দর্শনার্থী আসছে তাদের আপ্যায়ন থেকে আরম্ভ করে সমস্ত কিছু এখানে চলছে। না, দেখুন, একটা জিনিস ভাবতে হবে, একটা দুর্গাপুজো মানে হচ্ছে প্রচুর টাকার এটা কেস। তো একটা 1,10,000 টাকা দিলে কি আর পুজোটা হয়? কিন্তু আমাদের কুচিয়াকোল গ্রামবাসী মোটামুটি সাহায্য করেছে, তবেই এত বড় পুজোটা আজকে অনুষ্ঠিত হচ্ছে। হ্যাঁ, আমরা তো পুজো বাড়াবার জন্য আজ 22 বছর থেকে 23 বছরে যেটা হয়েছে সেটা আরো অনেক বেড়েছে, বাজেট অনেক বেড়ে গেছে। এখন তো দৈনন্দিন জিনিসের দাম তো হচ্ছে, এই বছর যদি 2 লাখ টাকার প্যান্ডেল হচ্ছে, আর বছর 2,30,000 50,000 লেগে যাচ্ছে। শুনুন, একটা মানুষের ভালোবাসা বা এই কুচিয়াকোল গ্রাম মানে গ্রামবাসী, এইখানে পুজো আমাদের নেই, এইখান থেকে দেখতে গেলে হয় ময়নাপুর মানে জয়পুর যেতে হতো, কিন্তু মানুষ আজকে প্রতিদিন আসতে পারছে। 5 দিনই আমাদের এখানে অনুষ্ঠান আছে, অনুষ্ঠান প্রতিদিনই এসে সবাই এসে দেখতে পাচ্ছে, পুরো পরিবার মানে নিয়ে এসে আমাদের এখানে অনুষ্ঠান দেখছে। আমাদের কাশফুল মঞ্চ আছে, সেই মঞ্চতে অনুষ্ঠিত হচ্ছে, সেই মঞ্চে যে অনুষ্ঠান হচ্ছে সবাই দেখতে পাচ্ছে।
কুচিয়াকোল গ্রামবাসী হিসেবে
কুচিয়াকোল গ্রামবাসী হিসাবে একটাই কথা বলবো, আমরা যে থিম এবছর তুলে ধরেছি ডেঙ্গু সতর্কতা এবং হচ্ছে প্লাস্টিক বর্জন, আর তার সঙ্গে সামাজিক প্রকল্প আছে সরকারের, যেটা লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী, কন্যাশ্রী, এই প্রকল্পগুলো আমরা এই বছর তুলে ধরেছি। তার জন্য আমাদেরকে ব্লক প্রশাসন আমাদেরকে প্রথম পুরস্কার দিয়ে গেছে ব্লকের মধ্যে, আগামী গতকাল দিয়ে গেছে। আর আমরা চাই কুচিয়াকোলের প্রতিটি মানুষ, প্রতিটি পরিবার, যেমন আমরা মা দুর্গার কাছে আশীর্বাদ আমরা কমিটির তরফ থেকে করি, প্রতি পরিবার যেমন সুস্থ থাকে, ভালো থাকে, এই আশা আমরা করব।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় আড়ি, দুর্গাপূজা কমিটির সভাপতি।
বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.